আজ 6 জানুয়ারি 2026, মঙ্গলবার। সকাল হইতেই সূর্য উদয় হয়ে গেছে, খুব আনন্দ পাওয়া যাচ্ছে। বেশ কয়েকদিন পরে আজকে রৌদ্র উঠেছে। আমরাও মনের আনন্দে ভগবানের ভোগ রাগ করে দিয়েছি। 11টার মধ্যেই ভগবানের অন্নভোগ হয়ে গেছে। এবার ভগবান প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করবেন। আমরাও প্রসাদ পেয়ে রৌদ্রের মধ্যে যাব, গিয়ে বসবো। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। কোথায় সমাগত ভক্তবৃন্দগণ? করো, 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 পরিক্রমা করো। রাধে রাধে। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। মন্দিরের কাজ চলতেছে, নতুন ঢালাই হয়েছে। জয় রাধা। মন্দিরের কাজ চলতেছে। এই গোলাপের কি নাম একটু কৃপা করে বলে দিবেন। দেখতে পাচ্ছেন গোলাপ ফুলটা কতটুক বড় হয়েছে। এই গোলাপের কি নাম দয়া করে বলে দিবেন। রাধে রাধে। বা, ফুলগুলো বেশ ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে। অনেকগুলো ফুল তো তোমার। রাধে রাধে। আমি দক্ষিণ নলছড় নারায়ণ দাসের ঠাকুর আঙ্গিনা হইতে এখন চলে এসেছি নলছড় বাজার পার হয়ে ব্যাংক চৌমুহনীর পাশে পশ্চিম নলছড় রবীন্দ্র দেবনাথের ঠাকুর আঙ্গিনায়। আজ এখানেই অবস্থান করব। সন্ধ্যা সময়ে ভাগবত পাঠ হইবে। মধ্যম নলছড় নদীর পার গোবিন্দ মন্দিরে সন্ধ্যা সময়ে ভাগবত পাঠ অনুষ্ঠিত হইবে। ভাগবত পিপাসু শ্রদ্ধালু ভক্তগণ যারা নলছড় এলাকার মধ্যে আছেন, তারা সবাই আসবেন, পাঠ শ্রবণ করবেন। রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল।
এই হলো সেই নতুন মন্দির। আমরা আজ সন্ধ্যা আরতি অন্তে এই মন্দিরে ভাগবত কথা পাঠ কীর্তন অনুষ্ঠিত হইবে। শ্রদ্ধালু ভক্তবৃন্দগণ, আপনারা আসবেন সবাই পাঠ শ্রবণ করার জন্য। রাধে রাধে।